মাছ মাংস খেয়ে যারা বিরক্ত হয়ে গেছেন অথবা তৃপ্তি করে খাবার মতো সেরকম কোনো তরকারিও রান্না করা নেই, তখন যদি এই শুটকির তেলটা বাসায় থাকে তাহলে কিন্তু গরম ভাত আর এই শুটকির তেল দিয়ে কখন আপনি দুই থালা ভাত খেয়ে ফেলবেন একটু টের পাবেন না। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো শুটকির তেল। আর এই শুটকির তেলটা কিন্তু একবার তৈরি করে খেতে পারবেন সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত, কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা শুটকির তেলের জন্য শুকনো মরিচের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ পানি চুলায় বলক তুলে নিয়েছি। এখন চুলার মিডিয়াম হিটে এই বলক আসা পানির মধ্যে আমি দিয়ে দেব ষাট পিস শুকনো মরিচ। আর এই মরিচগুলো কিন্তু আগে থেকে আমি একটা পাতলা সুতির কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন পানির মধ্যে মরিচটা ডুবিয়ে দিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর চুলাটা বন্ধ করে দেব এবং এই মরিচগুলো বলক আসা গরম পানির মধ্যে ঠিক এই অবস্থায় রেখে দেব আধা ঘন্টার জন্য, যেন এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই সাথে শুটকি মাছের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আমি আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব সাত থেকে আট পিস চ্যাপা শুটকি। আর আমি কিন্তু শুটকিটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ঠিক এভাবেই উল্টে পাল্টে ভেজে নেব, যেন শুটকি মাছের মধ্যে থাকা কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়। এরপর ভেজে নেওয়া এই মাছটা আমরা তুলে আবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে আধা ঘন্টা আগে গরম পানিতে যে মরিচটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একটা স্ট্রেনার দিয়ে মরিচগুলো তুলে ঠিক এভাবে হালকা হাতে প্রেস করে মরিচের মধ্যে থাকা এক্সট্রা পানিটা পুরোপুরিভাবেই বের করে নেব। এরপর হালকা হাতে একটু ধরলেই দেখবেন মরিচ থেকে বোটাটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। আর এ পর্যায়ে বোটা ছাড়িয়ে নেওয়া এই মরিচগুলো আমরা আবার একটা ব্লেন্ডার জগে নিয়ে নেব। সেই সাথে নিয়ে নেব আগে থেকে ভেজে রাখা শুটকি মাছ। আর দিয়ে দেব পঁচিশ কোয়া রসুন, দেড় চা চামচ বা স্বাদ অনুসারে লবণ, এক টেবিল চামচ চিনি, পানি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ। আর এখানে আমি আগে থেকে যে শুকনো মরিচটা সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করা মরিচের পানিটাই ব্যবহার করেছি। এখন এই সবগুলো উপকরণ দুই থেকে তিনবার ব্লেন্ডার ঘুরিয়ে আধা পেশা করে ব্লেন্ড করে নেব। কোনোভাবেই কিন্তু মিহিভাবে ব্লেন্ড করা যাবে না, একটু দানাদার রেখেই কিন্তু মরিচ, শুটকি আর রসুনের একটা দানাদার পেস্ট তৈরি করে নেব। দেখুন দুই থেকে তিনবার ব্লেন্ডার ঘুরিয়ে নিলেই কিন্তু এরকমই দানাদার একটা শুকনো মরিচ, রসুন, শুটকির মিশ্রণ তৈরি হয়ে যাবে। আমরা যেহেতু এখানে ভর্তা তৈরি করছি না, তাই কোনোভাবেই কিন্তু এই মিশ্রণটা মিহিভাবে পেস্ট করা যাবে না। এখন কিন্তু শুটকির তেলটা তৈরি করার জন্য চুলার প্রিপারেশানে চলে যাব। এর জন্য আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ সরিষার তেল। আর এই শুটকির তেলটা করার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই ঘাবড়াবেন না। যাদের তেলটা পছন্দ তারাই কিন্তু এই রেসিপিটা তৈরি করবেন। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সরিষার তেলে পেঁয়াজ কুচিটা আমরা একেবারে বেরেস্তার কালার করে একটু সময় আর ধৈর্য নিয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ কুচির মধ্যে লালচে একটা কালার চলে আসে। মানে হলো পেঁয়াজ কুচিটা ভেজে আমরা বেরেস্তার মতো তৈরি করে নেব। কোনোভাবেই কিন্তু এটা কাঁচা রাখা যাবে না, সম্পূর্ণভাবেই উল্টে পাল্টে একেবারে লালচে কালার করে ভেজে নিতে হবে। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে কিন্তু বেরেস্তার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ব্লেন্ড করে রাখা শুকনো মরিচ, রসুন আর শুটকির মিশ্রণ। এখন আবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই একসাথে মিশিয়ে নেব এবং অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব চুলার লো মিডিয়াম হিটে, যেন শুকনো মরিচ, রসুন আর শুটকিটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। আর কোনোভাবেই কিন্তু শুটকির তেলের এই মিশ্রণটা নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশ্রণটাই আমরা কষিয়ে নেব। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন শুটকির মিশ্রণ থেকে ঠিক এরকমই তেল ছাড়তে শুরু করেছে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে মরিচের যে মিশ্রণটা আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ পানি। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার একেবারেই লো হিটে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তবে অবশ্যই মাঝে দুই থেকে তিনবার ঢাকনা তুলে শুটকির তেলটা খুব ভালোভাবেই নেড়ে চেড়ে দেবেন, যেন এটা পাতিলের তলায় বেঁধে না যায়। দেখুন, সাত মিনিট পর শুটকির তেলের যে ঝোলটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে এবং আবার এই মিশ্রণ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচ সাদা ভিনেগার। তবে আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই লেবুর রস অথবা ভিনেগারটা দেওয়া বাদ দেওয়া যাবে না। যেহেতু এই শুটকির তেলটা আমরা ফ্রিজে রাখা ছাড়াই ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খাবো, তাই অবশ্যই শুটকির তেলটা যেন নর্মাল রুম টেম্পারেচারের থেকেও নষ্ট না হয়ে যায়, তাই ভিনেগারটা কিন্তু দিতেই হবে। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব এক থেকে দুই মিনিটের জন্য।
দুই মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজার আঙুল চেটে পুটে খাওয়ার মতো শুটকির তেল। এখন এই শুটকির তেলটা আমরা চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব এবং কি করে আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে এই শুটকির তেলটা খাবেন সেই পদ্ধতিটাই দেখিয়ে দেব। দেখুন শুটকির তেলটা কিন্তু পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন এটা সংরক্ষণ করার জন্য এখানে আমি এরকম একটা এয়ারটাইট কাচের বয়াম নিয়ে নিয়েছি। আর বয়ামটা কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, যেন বয়ামের মধ্যে কোনো রকম ভেজা ভাব না থাকে। এখন আগে থেকে তৈরি করে রাখা শুটকির তেলটা আমরা বয়ামের মধ্যে ঢুকিয়ে দেব। এরপর ঢাকনা লাগিয়ে নিলেই কিন্তু আচারের মতো খাবার টেবিলে রেখে সর্বোচ্চ ছয় মাস পর্যন্তই আপনারা খেতে পারবেন প্রতিদিনই। আপনারা কিন্তু অবশ্যই এই লোভনীয় শুটকির তেলটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই শুটকির তেলের স্বাদ কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।